এটা তাহলে বন্ধুরা রে দেখা। তো বন্ধুরা, আজকে আপনারা আমি একটা আইটেম লই আইছি। এটা হইল করি বানায়াম। করিটা কিদে বানায়াম জানুন? ডাইলের এই যে বেসন আছে না, বেসন দিয়া আর উরুদ কালার ডাল দিয়া বড়া বানায়া, তারপরে আমি একটা আরেকটা দেখায়াম, কিবাই দেখায়াম এটা আপনারা দেখুন যে। তো এই যে উরুদ কালার ডাল ভিজাইছি সহালে, তো এটার মধ্যে এখন পড়বো গা এই যে কাঁচামরিচ, তারপরে পড়লো গা দুটা ধনিয়া পাতা, হ্যাঁ দেখবেন, তারপরে এই যে পড়লো গা এই মহরি কয়টা, তারপরে পড়বো এই যে কালা জিরা, দেখবেন। তো এটি পড়লো, ওখান এই লবণ, তারপরে পড়বো হলুদ। এটি ওখানে আমি একসাথে একবারে বাটতে আলবাম, বাটটা বড়া কীভাবে বানায়াম এটাও দেখাম। পাতাটা দিয়ে দিছি দুটা ধনিয়া পাতা, এটা সেন্টের লাগে, বুঝছ না? এটা তো আমি এটার মধ্যে পরে রসুন, তো রসুন তো আমরা খাইতাম না, আজকে বৃহস্পতিবার, এর লাগে রসুন দিলাম। তো দেখবেন এই যে ডাল কিন্তু আমার বাটা হয়ে গেছে গা। তো এইটা এখন গিয়ে আমি বড়া বানাইয়াম, বানাইয়া পরে কীভাবে বানাইয়াম বড়াটা দেখায় মানে ওখানে আমি মশলা বাটবাম। দেখবেন এই যে করিটা বানাইয়াম বেসন দিয়া, এই ডাল দিয়া বানাইয়াম করিটা, এটার মশলা কি হতাছে দেখবেন আপনারা। এই যে চারটা কাঁচামরিচ, গোয়ামুড়ি, চারটা সর্ষা, এই জিরা, এই হইল গা ধনিয়া, তারপরে এই যে দেখবেন আদা, আর এটা হইলো হৌলা হজ। এই যে হলুদ হলুদ ফুল হয়, এটা গ্রাম হয় গাছ, তো এটা টাউনে মানুষের চিনতো না, তাই আমি কয়ে দিতেছি এটা হলুদ ফুল হয়, এটার নাম হলো হৌলা হজ। পরে লগে পড়বো হিং, তারপরে আছে এন এই গোলমরিচ, দারচিনি, এলাইচি, এটি একসাথে বাটবাম। এই যে দেখবেন তখন যাইতাছি বাটতাম।
এটা একটু সেকটা এলন লাগতেছে কেরে, নাহলে দৌড় মারবো, বাটা হইতো না তো। এটা যখন সেকটা লইলাম ওখানে এটি সব একসাথে বাটবা। তা আপনারা লাইনে থাকুন যেন, দেখুন যেন কি ভাই আমি কিতা করি। দেখবান গরিব মানুষ সবসময় তো সবটা কিনতারি না। আমার মা যেটা যেটা বানাইতো এটা এটা শিক্ষা রাখছিলাম, মা তো আমার মরিয়াছে গা। ওখানে এইটাই মার কথাটি মনে করে আর রান্ধি আর মার কথা কয়ে কয়ে কান্দি, মা তুমি আমরা কি কি বানায় খাওয়াইছো, তুমি তো গেলা গা দুনিয়া চাইয়া। তো বন্ধুরা এই দেখুন মশলা কিন্তু আমার বাটা হয়ে আছে গা। ওখানে আমি যাইতাছি চুলা ধরাইতাম। তো বন্ধুরা দেখবেন এই যে বড়াটা বানাইতাম যাইতাছি, এই তেল দিলাম কড়াইতে, দেখবেন আপনারা ওইটা আবার নিয়ম আছে। তো বন্ধুরা দেখবেন এখন এই যে উল্টাইলাম, এক সাইডে হইছে, উল্টাইলাম। এই যে বেসন নিছি আর জল নিছি, জল দিয়া এই যে বেসনটারে গুললাম। তখন কিবা এটা বানাই আমি এটা এখন আপনারা ওখানে দেখাইতাছি। দেখবেন বন্ধুরা এই যে আমার বড়া কিন্তু হইয়াছে গা। এই দেখুন এরকম লাল লাল হয়ে যায়, মচমচা হয়ে যায় ভাজন লাগবে, নাহলে ভিতরে কাঁচা থাকবো, এটা ওইতো না। এই যে দেখুন আমার বড়াটি, আপনারা দেখবেন কি সুন্দর বাজছে, দেখছুন? এই ভাই বাজ্যা লই ভাই দেখবেন। এই যে আমি কি দিয়ে সম্বাদ দিলাম, এই যে এটা দেখুন যে, এই যে তেল দিলাম, দেখছুন আপনারা? দেখুন যে বন্ধুরা, তেল দিছি। তেল দেওয়ার পরে এই বেশি তেজপাতা দেওয়া যেত না, এই যে সামান্য তেজপাতা দিলাম, এই যে দুইটা শুকনা লঙ্কা দিলাম। তারপরে এই যে দেখবেন করবো এটার মধ্যে মেথি, মেথি দিলাম, দিয়ে আমি এই মশলাটা দিলাম, যে বাটছিলাম সব রকমের মশলা, এই যে এটা এনে ফেললো। মশলা দেওয়ার পরে এই যে হলুদ দিলাম, হলুদ দেওয়ার পরে এই লবণ দিলাম। আপনারা লাইনে থেকে দেখতে থাকবেন, আপনারা দেখেন। এই যে মশলাটা এখন লাল লাল হয়ে আছে গা, সব কিছু কিন্তু এটার মধ্যে দেয়ালছি, দেখুন তো সম্বাদ। ওখানে যে আমি খালি এই যে এটা ডালবো, এই যে বেসনটা এটার মধ্যে ডালে দিলাম, তার মধ্যে সামান্য একটু জল লাগবে। এই জলটাতে কড়িটা ইয়ে হয়ে যাবো, এখন না হয়ে যাবো তো, এই যে একটু জল দিলাম। জল লাগবে। এটার মধ্যে এখন করবো যে বন্ধুরা, এটা কিন্তু ওই আছে গা। এই যে দিলাম বড়াটি ডালিয়া, বড়া দেওয়ার রান্না হয়ে আছে, রান্ধালছি দেখবেন এরকম সুন্দর হয়েছে জিনিসটা, দেখবেন এই দেখবেন বড়াটি এটার মধ্যে ডাইলা দিছি, দেখছুন তো। এটার নাম হচ্ছে করি, বেসন দিয়ে বানাইছি, খাইতে খুব ভালো লাগে। বন্ধুরা ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন।